সালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত সম্মানিত বিওয়ার্স আমরা আজকে উপস্থিত হয়েছি রসুলুল্লা আলাইহি আসাল্লামের গুরুত্বপূর্ণ হাদিসে মোবারকের উপরে গুরুত্বপূর্ণ আলোচনা করার জন্য আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন আলহাস হজরত মাওলানা মুফতি মোহাম্মদ মাহবুবুর রহমান সালিহি সাহেব সম্মানিত ইমাম ও খতিব জালকুরি মাসপাড়া কেন্দ্রীয় জামে মসজিদুল্লাহ আলহামদুলিল্লাহ এখন আমরা গুরুত্বপূর্ণ আলোচনা শুনবো জিব্রাহ আলহাতাম বললেন ইয়া রসুল আল্লাহ যেই ব্যক্তি তার মাতা পিতাকে দুনিয়ায় জীবিত পেয়ে তাদের খেদমত করে জান্নাত হাসিল করতে পারল না তারাও দুনিয়া থেকে ধ্বংস হোক রসুল্লাহ সাল্লাম বললেন আমিন তো আমাদের প্রশ্ন হলো এখানে যাদের মা বাবা দুনিয়ায় আজকে জীবিত নাই তারা মা বাবার থেকে খেদমত যদি না করে থাকে তাহলে তারা কিভাবে মা বাবার থেকে ক্ষমা পাবে এবং মা বাবাকে খুশি করবে যাদের মা বাবা দুনিয়ায় নাই এ বিষয়ে আপনি যদি একটু ক্লিয়ার করে দিতেন তাহলে আমরা খুশি হতাম এ পর্যায়ে আলোচনা করার জন্য এ বিষয়ের উপরে আমি অনুরোধ করব হজরত মাওলানা মুফতি মাহবুবুর রহমান সালিহি সাহেবকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বিজ্ঞ উপস্থাপক আপনাকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি প্রিয় নবী রাসুল্লা আলাইহি ওয়াসাল্লাম ছিলেন উম্মতে মোহাম্মদীর দিক নির্দেশক তথা তিনি আমাদের জন্য মডেল আল্লাপাক পবিত্র কোরআনে হাকিমের মধ্যে বলেছেন লাকদ কান কুমফি, রসুল ইল্লাহী উসওয়াতুন হাসানা অবশ্যই রসুল সাল্লাহামের মধ্যে তোমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে হুজুর আমাদের আদর্শ হুজুর আমাদের মাইল ফলক হুজুর সুল্লাহলামী আমাদের শরীয়ত কাজী রাসুলি পাক সাল্লাহ আলহি ওয়াসাল্লাম জীবদ্দশায় যা করেছেন আমাদের জন্য তা অনুসরণীয় অনুকরণীয় পাশাপাশি আল্লাপাক রব্বুল আলমিন পবিত্র কোরআনে হাকিমের মধ্যে বলেছেন রসুলা আল্লাহ যে ব্যক্তি আল্লাহ পাকের রাসুলের আনুগত্য করবে সে যেন রাসুলের আনুগত্য করল না প্রকৃতপক্ষে সে যেন আল্লাহ পাকেরই আনুগত্য করল তো রাসুল ইবাক সুল্লা প্রতিটি কথা প্রতিটি কাজ প্রতিটি আমল এগুলো আমরা আমল করব আমল করতে আমরা বাধ্য যেহেতু রব্বুল আলমিন বলে দিয়েছেন যারা আমাকে পেতে চায় আমার ভালোবাসা পেতে চায় কুল আল্লাহ ইংকুমতো হেডবাহ রহিম হাবিব মোহাম্মদাম আপনি বলে দেন যদি আপনার উম্মত্রা আমি আল্লাহর ক্ষমা পেতে চাই আমি আল্লাহকে তারা দয়াশীল হিসেবে পেতে চায় তাহলে যেন আপনার আনুগত্য করে অর্থাৎ আপনি বলে দেন ফাত্তাবি অনি তবে তোমরা আমি রাসুলের আনুগত্য করো আর যদি আমি রাসুল সুলা আনুগত্য তোমরা করো ইয়াকফিরুল্লা লাকুম জুলুবাকুম আল্লাহ তোমাদের গুণাসমূহ ক্ষমা করে দিবেন তো রাসুলসুলাম আমাদের তিনি হলেন আমাদের আদর্শের অনুপ্রেরণা হজরুল সাল্লাম থেকে আমরা যে আদর্শ পেয়েছি সে আদর্শ অনুযায়ী আমরা চলার চেষ্টা করি কারোরই নাই অতএব সম্মানিত উপস্থাপক অবশ্যই মা বাবাকে কোনো অবস্থাতেই কষ্ট দেয়া যাবে না মা বাবাকে কষ্ট দেয়া যাবেই না মা বাবাকে কষ্ট দিলে সে ব্যক্তির দুনিয়াও বরবাদ হয়ে যাবে তো বরবাদ হয়ে যাবে হ্যাঁ এখন যদি এই কথাগুলো কেউ শুনে মা আছে ঘরে বাবা আছে ঘরে সে যদি মনে করে আমি আমার মায়ের কাছে গিয়ে মাপ চেয়ে নেব সুযোগ আছে ইচ্ছে করলে ঘরে গিয়া মায়ের পা ধরে মাপ নিতে পারবে বাবা আছে বাবার কাছে গিয়া মাপ নিতে পারবে কিন্তু আপনার প্রশ্ন হলো যদি মা বাবা কবে চলে যায় এখন তাদের জন্য করণীয় আছে কি আমি কি তাহলে মা বাবার থেকে আর মাপ পাবো না কি মাপ করবেন না হ্যাঁ অবশ্যই আল্লাহ আমাদেরকে নিরাশ করবেন না আমি এখন ভুল আমার জীবিত থাকা অবস্থায় মায়ের সাথে রুরু আচরণ করেছি কষ্ট দিয়েছি বুঝতে পারি নেই আমরা তো গুনার সাথে মিশ্রিত আমরা অনেক পাপ করেছি তো আমরা তখন বুঝি নেই এখন বুঝে আসছে এখন তাহলে কি আল্লাহ আমাকে ক্ষমা করবেন না আল্লাহ গফুরুর রাহিম আল্লাহ কিন্তু ক্ষমাশীল আল্লাহ আমাদেরকে ক্ষমা করবেন আল্লাহ সর্বোত্তম ক্ষমাশীল আল্লাহ অবশ্যই ক্ষমার দরজা আমাদের জন্য বুলন্দ করে রেখে দিয়েছেন আল্লাহ ক্ষমা করবেন আল্লাহ ক্ষমা করতে চাচ্ছেন আমাদেরকে আমরা ক্ষমা যদি চাইতে পারি তো আমরা যদি সেভাবে আল্লাহর কাছে বিনয়ের সাথে বলতে পারি অবশ্যই আল্লাহ ক্ষমা করে দিবেন অতএব সম্মানিত উপস্থাপক যারা এখন চলে গেছে কবরে তাদের জন্য আল্লাহর শিখানো ভাষায় আপনি দোয়া করেন রব্বির হামহুমা কামা রব্বাই আলী সগির আল্লাহ আমি আমার আব্বা আম্মার স্নেহের কোলে ছোট্ট অবস্থায় প্রতিপালিত হয়েছিলাম বা আমাকে মা বাবা অনেক কষ্ট করে আমাকে প্রতিপালন করেছিলেন সেই অবস্থায় আমি যে মা বাবার কাছ থেকে যে আদরটা পেয়েছিলাম সোহাগটা পেয়েছিলাম ভালোবাসাটা পেয়েছিলাম সেই ভালোবাসাটা কবরে আল্লাহ এখন আপনি তাদেরকে দেন জান্নাতের মধ্যে সেই ভালোবাসা দিয়ে তাদেরকে প্রতিপালন করেন এটা তার দায়িত্ব সে দোয়া করবে এরপরেও মনে করেন যদি কোনো সন্তান এখন মা বাবার জন্য দোয়া করবে বা কি করবে মাপ পাবে কি না যদি কোনো সন্তান মা বাবার কবরের কাছে গিয়া জেরত করে তার মাধ্যমে আল্লাহর কাছে সে মাপ পেয়ে যেতে পারে রাসেল বক্স নাসলাম বলেছেন কুমতু নাহাই থুকুমাংসিয়া রতিল কবর ফসুর হাফা ইন নাহ তুজা কিরু নালা আখেরা আমি তোমাদেরকে কবর জেরোত করতে নিষেধ করে দিয়েছিলাম এখন আবার কবর জেরত করতে তোমাদেরকে হুকুম দিলাম কবর জেরোত করেও কবর জেরোত করলে আখেরাতের কথা মনে হবে তোমাদের কবরের কথা স্মরণ হবে তোমাদের রিমান্ড বেড়ে যাবে এক কথায় তোমাদের রিমান্ড বেড়ে যাবে আপনি জানেন যে তাপসিরে কাবির সর্বশ্রেষ্ঠ কাবির যেটা তাপসির যেটা তাপসিরে কাবির বিশ্ববিখ্যাত কাবির আল্লাহ ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহআলি যে তাপসির খানা লিখেছেন এই তাফসিরের মধ্যে আসছে আমি এটা বলেই আজকে আমাদের আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ তাপসিরে কাবিরের মধ্যে আল্লামা ফখরদ্দিন রাজি রহমতুল্লাহ আল্লাহ লিখেছেন এই আয়াতে কারিমার তাফসির করতে গিয়া যে যখন কোনো বান্দা যখন কোনো ছেলেমে তার মা বাবার কবরের কাছে গিয়া যে আরত করতে দাঁড়ায় যায় তখন আল্লাহর পক্ষ থেকে চারজন ফেরেশতা একটা বেহেস্তি সামিয়ানা বেহেস্তি রুমাল নিয়া ওই যে আরত মাথার উপরে চারদিকে টেনে ধরে দাঁড়ায় যায় এই যখন সোহান আল্লাহ তো যখন এই ফেরেস্তা চারজন চারদিক থেকে দাঁড়ায় যায় দাঁড়ায় যাওয়ার পরে সে যখন সুরা ফাতেহা পড়ে সুরা এখলাস পড়ে দরুদ শরীফ পরে আরও দরুদে হাজারি সহ আরও অন্যান্য যে আমলগুলো আছে এগুলো সে করতে থাকে করার পরে যখনই সে আল্লাহর কাছে দুটো হাত তুলে দেয় সুরা ফাথিয়া পড়েছে সুরাই খ্লাস পড়েছে দরুদ শরীফ পড়েছে অন্য আমুল শেষ করে এখন দোয়া করবে মায়ের জন্য সবরে সানি ইসালে সব এই সব্রে সানি যখন করবে ইসালে সবাব শেষে সাবরে সানি যেটা মনাজাত দোয়া দোয়া যখন করবে তখন যখন হাত তুলে দেয় হ্যাঁ বলেন যে যখন হাত তুলে দেয় তখন ফেরেস তারা আল্লাহর পক্ষ থেকে এই আদেশপ্রাপ্ত হন যে রুমালের কোনাগুলো ছেড়ে দিয়া আপনারা কবরে যে ঘুমানো তার বাবা আছে তার বাবার কবরে এটা বিছায় দেন এটা বিছানা বানায় দেন এটা বেহেস্তের মকমলের সম্মানিত সম্মানিত বিছানায় পরিণত করে দেন বেহেস্তের মকমল বিছানায় পরিণত হয়ে যাক আর সত্যুর গজ বাড়ায় দেন কবরটাকে তারা কবরের ভিতরে আরামের ঘুম শুরু করবে এভাবে তারা কেয়ামত পর্যন্ত কবরে আরামের ঘুমের মধ্যে থেকে যাবে আবু কেলা আল্লাহ তার একটা ঘটনাও কিন্তু আছে বাবার জন্য দোয়া করত না বাবার জন্য বিভিন্ন ধরনের দোয়া টোয়া না করার কারণে বাবা কবরের মধ্যে আবু কেলা বারদিন দেখলেন যে সব কবরের সমস্ত মানুষগুলোর সামনে একটা করে নূরের পেয়ালা ওই ব্যক্তির সামনে পেয়ালাও নাই কোনো ভিতর ভিতরে কোনো আমলা আদিও নাই জিজ্ঞাসা করলেন আপনার সামনে পেয়ালা নাই কোনো আমল নাই তিনি বললেন যে আমার একটা ছেলে আছে সে আমার জন্য দোয়াও করে না নামাজও করে না ভালো কাজ করে না তখন তিনি কিন্তু সেই ছেলের সন্ধান করে তার বাড়িতে গিয়ে বললেন যে আপনার বাবা কষ্টে আছে কবরের ভিতরে সেই কথার পরে ছেলে দোয়া করলো এবং ছেলে সেই থেকে নামাজই হলো মোত্তাকি হলো দানশীল হলো সে ব্যক্তি ভদ্র হয়ে গেল এক কথায় সে শালীন হয়ে গেল ইসলামের পথে ফিরে আসলো তারপর থেকে সে শালীন জীবন যাপনের সিদ্ধান্ত নিল আবু কেলাবার বারো দিল পরবর্তীতে যখন স্বপ্নে দেখেন তখন দেখেন ওই গুরুস্থানের ভিতরে যতজন মানুষ আছে ততজন মানুষের মধ্যে তার সামনের পেয়ালাটা সবচেয়ে বেশি দামি উজ্জ্বল সেটার আকৃতি সবচেয়ে বেশি ভালো এবং সেটার ভিতরে যে সামানোগুলো দেখা যায় সেগুলো সবচেয়ে উত্তম তো জিজ্ঞাসা করলেন আপনি এগুলো এখন আবার পাইলেন কিভাবে আগে দেখলাম কিছু নাই এখন আছে তো আছে সবার চেয়ে ভালোটা আপনার সামনে বললেন যে আমার ছেলে হুজুর আপনার কথার কারণে সংশোধন হয়েছে এখন সে আমার জন্য নিয়মিত দোয়া করে আর সেই দোয়ার ফসল আমি এগুলো প্রাপ্ত হচ্ছি তো সম্মানিত উপস্থাপক মা বাবার জন্য এখন সন্তানের দায়িত্বই হলো যে তারা দোয়া করবে তারা যদি দোয়া করে সেই দোয়ার বিনিময়ে সে আল্লাহর কাছে তার মা বাবা মা পেয়ে যাবে আর যখন আপনি আপনার মায়ের হক অনাদায় করে মাকে কষ্ট দিয়েছিলেন সেই মায়ের জন্য আপনি গুনার বোঝাটা আপনার মায়ের এই কবর আজাবটাকে লাঘবের জন্য আল্লাহর কাছে দোয়া করে জামিনদার হয়ে আপনি আল্লাহর কাছে আপনি আপনার মায়ের ভাইসালা করে দিলেন মা যখন জানবে আমার সেই ছেলে যেই ছেলে আমার কথা শুনতো না যেই ছেলে আমার বাধ্য ছিল না সে অবাধ্য ছেলেটা আমার জন্য দোয়া করে আজকে আমাকে কবর আজাব থেকে মুক্তির ব্যবস্থা করে দিয়েছে মা সন্ত সন্তুষ্ট হয়ে অবশ্যই আপনাকে মন থেকে সেখানে বসে ক্ষমা করে দিবে আপনার আল্লাহ আল্লাপর্বুল আলমিনের কাছে আপনিও ক্ষমা পেয়ে যাবেন মাপ পেয়ে যাবে এ ব্যাপারে আমরা যদি যুক্তি তর্ক আরও বিভিন্ন আউলিয়ায় কেরামদের ঘটনা নিয়ে আলোচনা করি আমাদের সময় বেড়ে যাবে আশা করি বিষয়টা বুঝতে পারছেন আজকের জন্য এ বিষয়ে আলোচনা এখানেই শেষ করতে চাচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লা আলহামদুলিল্লাহ জসাকাল আল্লাহ বারাকাল হুফি হায়াতি হযরত আপনাকে অসংখ্য ধন্যবাদ যে তিনটি বিষয়ের উপরে কোরআন কোরআনসূন্না থেকে আমাদের মাঝে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করার জন্য যে জাতি অবশ্যই ইনশাআল্লাহ উপকৃত হবে যে বিষয়গুলো হয়তো ইতিপূর্বে এভাবে ভেঙ্গে বুঝিয়ে আমরা বলি বলিনি এবং শুনি নাই তো পাক রব্বুল আলমিন উভয়কে এ বিষয়ের উপরে আমল করার তাওফিক দান করুক আমরা আমিন এবং দোয়া করব সকলে সকলের জন্য বিশেষ করে আপনার জন্য দোয়া করি আমাদের আমন্ত্রিত মেহমান তার জন্য সকলে দোয়া করবেন আলহাস হজরত মাওলানা মুফতি মাহবুবুর রহমান সালিহি এবং আমার বামপাশে আছেন হাফিজ মোহাম্মদ শিয়াম হোসেন এবং আমি সহ সকলের জন্য সকলে দোয়া করবেন আমি আপনাদের জন্য দোয়া করি সর্বোপরি আমাদের মাঝে এতক্ষণ পর্যন্ত আমাদেরকে যিনি সময় দিলেন এবং যার মাধ্যমে আজকের ভিডিওটা আপনারা দেখতে পাইতেছেন যে আজকের এই মিডিয়ার সম্মানিত ব্যক্তি যার মাধ্যমে যার প্রচেষ্টাতে আপনারা দিনী আলোচনাগুলো হকানি উল্লামদের মুখ থেকে শুনতে পাইতেছেন তিনি হলেন আমাদের শ্রদ্ধীয় বড় ভাই মেহেদি হাসান সাইফুল্লাহ ভাই তার জন্য দোয়া করবেন তিনি জানি তার চ্যালেনের জন্য দোয়া করবেন এবং তার জন্য দোয়া করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাকে দিনের বেশি বেশি খেদমত করার তাওফিক দান করেন এবং হক কথাগুলো জাতির সামনে প্রচার করার তাওফিক দান করেন আমিন আসসালামু আলাইকুম আরহাম